আমি, আপনি, আমরা সবাই আল্লাহর কাছে একজন প্রিয় বান্দা হতে চাই, সম্মানিত বান্দা। এই আশা সবার আছে না? আছে। আল্লাহর কাছে সম্মানিত বান্দা হওয়ার প্রথমত উপায় একদম মৌলিকভাবে দুইটা। বলেন কয়টা? বলেন কয়টা? এক নাম্বার বলেন বাহ্যিক গুনাহগুলা ছেড়ে দেওয়া। বলেন বাহ্যিক গুনাহগুলা ছেড়ে দেওয়া। দুই নাম্বার আভ্যন্তরীণ গুনাহগুলোকেও ছেড়ে দেওয়া। আল্লাহর কাছে প্রিয় হওয়ার এই প্রথম মৌলিক দুই উপায়, বাহ্যিক গুনাহ ছাড়া, আভ্যন্তরীণ গুনাহগুলাও ছাড়া। হ্যাঁ, আপনার প্রশ্ন হবে, হুজুর গুনাহ ছাড়লে কি নামাজ লাগবে না? আরে ভাই, নামাজ না পড়াই তো গুনাহ, নামাজ না পড়াই তো গুনাহ। বাহ্যিক গুনাহ ছেড়ে দেওয়া, আভ্যন্তরীণ গুনাহ ছেড়ে দেওয়া। খুব মন দিয়ে শোনেন, এই দুই গুনাহ ছেড়ে দিতে পারলে আপনার অন্তরে আল্লাহর ভয় পয়দা হবে। আর আল্লাহর ভয় যখন পয়দা হবে, এটাকে আরবিতে বলা হয় তাকওয়া। তাকওয়া যখন কোনো বান্দার অন্তরে পয়দা হবে, তাকে বলা হবে মুত্তাকি। আর মুত্তাকি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত বান্দা হয়ে যাবে। বাস, তাহলে আবার আগের আলোচনায় আসি। বলেন, আমরা প্রত্যেকটা কর্মে কয় কথা মনে রাখা? চার। এক নাম্বার পরিশুদ্ধ নিয়ত করা, নিয়তের চার ব্যাখ্যা হয়ে গেছে। দুই নাম্বার ইখলাসের সাথে নিয়ত করা। এর মানে হলো ইখলাসের সাথে যে কোনো আমল করা। আমি এই জায়গায় বসলাম, আমার নিয়ত হবে একমাত্র ইখলাস, আল্লাহকে খুশি করা। ইখলাসের সাথে যে কোনো আমল করা। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবা প্রশ্ন করলেন, মাল ঈমান ইয়া রাসূলুল্লাহ, ঈমান কি জিনিস? নবী জবাব দিলেন, ঈমান হলো ইখলাস। আরেক হাদিসে আল্লাহ নবী বলেন, সালাসুন, তিন ব্যাপারে, লা ইউগাল্লু আলাইহিন্না কলবু রাজুলিন মুমিন, ঈমানদারের অন্তর তিন ব্যাপারে খেয়ানত করতে পারে না। এক নাম্বার ইখলাসুল আমালি লিল্লাহ, ইমানদার তার সব আমল করবে আল্লাহর জন্য, এই ব্যাপারে ইমানদার খেয়ানত করতে পারে না। তাহলে আমি নামাজে দাঁড়াইলাম, এক নাম্বার পরিশুদ্ধ নিয়ত করা, দুই নাম্বার ইখলাসের সাথে আমল করা, তিন নাম্বার আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় আমল করা। এই জায়গায় দ্বীনি বিদ্যা অর্জন করতে আসলেন, আল্লাহর কাছ থেকে নিয়ত করে নেন। কি নিয়ত করবেন? ইবনে মাজার 223 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, মান সালাকা তরিকাই ইয়ালতামিসু ফীহি ইলমা, কোন বান্দা যদি রাস্তা অবলম্বন করে, যেই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে বান্দা বিদ্যা অর্জন করার জন্য যায়, কোন বান্দা রাস্তা দিয়ে অতিক্রম করে বিদ্যা অর্জন করা হলো তার নিয়ত, সাহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ, আল্লাহ পাক ওই বান্দাকে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দেয়।
এখন 3 নাম্বার, তাহলে এই জায়গায় আসছি এই নিয়তে, আল্লাহ এই জায়গায় গিয়ে কিছু শিখবো, আপনি আমারে জান্নাতে যাওয়ার রাস্তা সহজ করে দিবেন। এই 3 নাম্বার। 4 নাম্বার, মানুষকে দেখানোর জন্য আমল না করা। 4 নাম্বার, মানুষকে দেখানোর জন্য আমল না করা। তাহলে এই জায়গায় আসছি, আসার পর আমার মধ্যে এরকম কোনো নিয়ত নাই যে আমি মাহফিলে যাই প্রত্যেকদিন 7, 8, 10টা 12টা মাহফিলে সপ্তাহে আমি যাই, আর এলাকার মানুষ আমার বড় আল্লাহ আল্লাহ মনে করে যে এই লোকটা একটা মাহফিলও মিস করে না, ধর্মীয় অনুষ্ঠানগুলোতে যায়, মানুষ আমার বড় আল্লাহ আল্লাহ মনে করবে। এই জাতীয় নিয়ত না করা, এটাকে আরবিতে বলা হয় রিয়া, বাংলাকে বলা হয় লোক দেখানো। আমি অসংখ্য অগণিত দিনী প্রোগ্রামে যাব, নিয়ত হবে আল্লাহকে খুশি করা, মানুষকে দেখানো কোনো উদ্দেশ্য হবে না। সারা জীবন যে কোনো আমলে চার কথা মনে রাখবেন: নিয়ত পরিশুদ্ধ করা, ইখলাসের সাথে আমল করা, আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় আমল করা। 4 নাম্বার, মানুষকে দেখানোর জন্য আমল না করা। মনে থাকবে? এবার দেখি আপনাদেরকে পরীক্ষা করি। 1 নাম্বার কি করা? নিয়ত করা, পরিশুদ্ধ নিয়ত। ধর্মীয় মজলিসে কয় প্রকার? যাক, ওইটা আর বললাম না, ওটা আপনাদের মনে থাকারই কথা। তা আসেন, আমরা এই জায়গায় আসছি কেন? আল্লাহর প্রিয় বান্দা হব। হুজুর, আল্লাহর প্রিয় বান্দা হওয়ার কি দুই উপায় বললেন? বাহ্যিক গুনাহ সব ছেড়ে দিব, আভ্যন্তরীণ গুনাহ সব ছেড়ে দিব। আর আভ্যন্তরীণ বাহ্যিক গুনাহ ছেড়ে দেব তখন যদি আমার মধ্যে আল্লাহর ভয় পয়দা হয়। ভয় পয়দা হলে আমাকে বলা হবে মুত্তাকি। আর আমি মুত্তাকি হলে সূরা হুজুরাতের 13 নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যে আল্লাহকে তোমাদের মাঝে সবচেয়ে বেশি ভয় পায়, এই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত। তাহলে আমরা সবচেয়ে বেশি ভয় পাবো কাকে? আল্লাহকে। তাকওয়া কাকে বলে? খুব মন দিয়ে শোনেন। তাকওয়ার আবিধানিক অর্থ হিফজুশ শাই মিন কুল্লি মুসিবা, মানে অথবা হিফজুশ শাই মিন কুল্লি মা ইউজি, প্রত্যেক কষ্টদায়ক জিনিস থেকে কোনো কিছুকে বাঁচানো, এটা হলো আবিধানিক অর্থ তাকওয়া। কষ্টদায়ক কোনো জিনিস থেকে কোনো কিছুকে বাঁচানো, এটা হলো আবিধানিক অর্থ। আরেকটা অর্থ আল বিকায়াহ, মানে বাঁচানো, রক্ষা করা। বুখারী শরীফে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামরা, জাহান্নামের আগুন থেকে তোমরা নিজেদেরকে বাঁচাও, খেজুরের জানা দিয়ে হলেও, খেজুরের টুকরা দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হাদিসের মাধ্যমে নবী বুঝাইতে চায়, খেজুরের টুকরা যদি কোনো মানুষ ইখলাসের সাথে দান করে, আশা করা যায় এই দান আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে বাঁচানোর উসিলা বানায় দেয়। তাহলে বাঁচানো, তাকওয়া এক অর্থ আবিধানিক বাঁচানো। শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, তাকওয়া বলা হয় কাকে? সহজ কথা, আগে আরবি বলবো, পরে দুইটা বাংলা আপনাদেরকে শিখাবো, এটারই তাকওয়া বলা হয়। ফি'লু মা আমারাল্লাহু বিহি, ওয়া তারকু মা নাহাল্লাহু আন। ইবনে তাইমিয়া বলেন তাকওয়া বলা হয় দুই জিনিসের নাম। জোরে বলেন তাকওয়া কয় জিনিস? আল্লাহ যা আদেশ করেছে তা মানা, আল্লাহ যা নিষেধ করেছে তা ছেড়ে দেওয়া। বলেন তাকওয়া কয় জিনিসের নাম? আল্লাহ যা আদেশ করেছে তা, আল্লাহ যা নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া, এটার নাম হলো তাকওয়া। তাহলে আমরা এটার নাম তাকওয়া জানলাম। এখন তাকওয়া মানে আল্লাহকে ভয় করা, তাকওয়া অবলম্বন করা। এটা এত জরুরি কেন? আমাদের নবীকে আল্লাহ তাকওয়ার হুকুম দেয়। সূরা আহজাবের 1 নম্বর আয়াত, আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যুত্তাকিল্লাহ, হে নবী আপনি আল্লাহকে ভয় করেন। নবীকে বললেন আপনি আল্লাহকে ভয় করেন, তাকওয়া অবলম্বন করেন। সূরা নিসার 1 নম্বর আয়াতে আল্লাহ আমাকে আপনাকে আমাদের সকলকে বলে ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, হে মানুষ তোমরা তোমাদের রবকে ভয় করো, যেই রব তোমাদেরকে বানিয়েছেন আদম থেকে, এই রবকে তোমরা ভয় করো ও অবলম্বন করো। সূরা নিসার 131 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আনিত্তাকুল্লাহ, তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকেও আমি আদেশ করলাম, তোমাদেরকেও আমি আদেশ করলাম, তোমরা আমি আল্লাহকে ভয় করো। তাহলে আমাদের পূর্বে যাদেরকে আল্লাহ কিতাব দিয়েছেন তাদেরকেও বলছেন আল্লাহকে ভয় করো, আমাদেরকেও বলছেন আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। সূরা হাশরের 18 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো, তোমরা তাকওয়া অবলম্বন করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, আগামী কালকের জন্য কি পাঠাইতেছো এই চিন্তা ভাবনা করো। আগামীকাল মানে কিয়ামতের ময়দান অথবা কবর। এই যে আমি আপনি মারা যাওয়ার সাথে সাথে কবরে যাব, এটাকে আল্লাহ বললেন আগামীকাল। কারণ আমি আপনি মরে যাওয়া মানে আমার আপনার কিয়ামত শুরু হয়ে যাওয়া, আমার আপনার মরণটাই কিয়ামত। কারণ আমার আপনার মরণ মানে কিয়ামতের দিকে আগিয়ে যাওয়া। আমার কবরের মধ্যে আমার জীবনের জন্য আমি ভালো সঞ্চয় করলে ভালো থাকবো, আর যদি আমি কবরে খারাপ পাঠাই আমার অবস্থা হবে বড় ভয়ঙ্কর। তাহলে আল্লাহ ইমানদারকে বললেন আল্লাহরে ভয় করো, তাকওয়া অবলম্বন করো। নবীরে বললেন তাকওয়া অবলম্বন করো, মানুষরে বললেন তাকওয়া অবলম্বন করো। এই উম্মত, আগের উম্মত তাদেরকেও বললেন তাকওয়া অবলম্বন করো। তাকওয়া কি? আল্লাহ যা বলছে তা মানো, আল্লাহ যা নিষেধ করছে তা ছাড়ো। এখন এটা হইলে কি হবে? ওই যে আবার আগের কথা, সূরা হুজুরাতের 13 নম্বর আয়াত, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যদি আল্লাহর ভয় অর্জন করতে পারো তাহলে তুমি যেই হও আল্লাহর কাছে ওই বান্দা সবচাইতে সম্মানিত বান্দা হয়ে যায়।
এবার হাদিস শুনেন, মুসনাদে আহমদ একটা কিতাবের নাম, এই কিতাবের 23,489 নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, লা ফাদলা লিআরাবিয়্যিন, লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামি। নবীজি বলেন, কোন আরবের উপর অনারবের শ্রেষ্ঠত্ব নাই, কোন আরবের উপর অনারবের শ্রেষ্ঠত্ব নাই। ওয়ালা লিআজামিয়্যিন আলা আরবিয়্যিন, কোন অনারবির উপর আরবের শ্রেষ্ঠত্ব নাই। নবীজি বললেন, আরবির উপর অনারবির শ্রেষ্ঠত্ব নাই, অনারবির উপর আরবির শ্রেষ্ঠত্ব নাই। ওয়ালা আহমার আলি আসওয়াদা, কোন লাল মানুষ সুন্দর মানুষের কালা মানুষের উপর শ্রেষ্ঠত্ব নাই। ইল্লা বিত্তাকওয়া, নবী বলেন যার তাকওয়া আছে এই মানুষটা কালো হোক সুন্দর হোক, আরবের হোক অনারবের হোক, বাংলাদেশের হোক, যদি তাকওয়া হয়, দেখতে যদি কালো হয়, এই মানুষটা আল্লাহর কাছে সম্মানিত হয়ে যায়। তাহলে কালো সাদা এটার ক্ষেত্রে আল্লাহর কাছে শ্রেষ্ঠত্ব না, শ্রেষ্ঠত্ব তাকওয়া। বলেন শ্রেষ্ঠত্বের নাম কি? তাকওয়া, মুত্তাকি হয়ে যাওয়া। আল্লাহ আমাদের সবাইকে মুত্তাকি হওয়ার তৌফিক দান করেন। মুসলিম শরীফের 1731 নাম্বার হাদিস, মোট হাদিস সংখ্যা 3033টা। আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী তার আমির সাহাবা যারা তাদেরকে কোন যুদ্ধের ময়দানে পাঠানোর আগে আমিরকে ওসিয়ত করে বলতেন, কানান নাবিয়্যু ইযা আমারা আমিরান লিজাইশিন আও আলা সারিয়াতিন অথবা আও আলা জাইশিন। নবী যখন কাউকে কোন দলের আমির বানিয়ে দিতেন, আমির বানানোর পর আমির সাহেবকে নবী ডাক দিয়ে বলতেন, আওসাহু বিখাসাতিহি বিতাকওয়াল্লাহ। আমির সাহেবকে ডাক দিয়ে বলতেন, আমির সাহেব আল্লাহরে ভয় করো, আল্লাহরে ভয় করো। ওয়া মাহু মিনাল মুসলিমিনা খায়রা, তোমার সাথে যেই মুসলমানরা আছে তাদের কল্যাণের দিকে তুমি সজাগ থাকবা, তুমি আল্লাহকে ভয় করবা। নবী কোন যুদ্ধে কাউরে আমির বানায় পাঠাইছে, তারে বলতেন এই আল্লাহরে ভয় করো। দেখেন এটা কেন বলতেন? এখন একটা হাদিস বলবো, এই হাদিসটা তো ঘরে ঘরে লিখে রাখা দরকার। দরজা দিয়ে বের হইতে একবার তাকাইবেন, তাহলে দেখবেন বাহিরে গিয়ে আপনার অন্তর অনেকটা ভালো থাকবে। আবার ঘরে এসে দেখবেন। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর রাসূল বলেন, তিরমিজি শরীফের 1937 নাম্বার, 1987 নাম্বার হাদিস, 1987। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, দেখেন কি কয়, আবু যর ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, আবু যর তুমি যেখানেই থাকো আল্লাহরে ভয় করো। কি বলছে? না, পুরা বাংলাটা বলেন, তুমি যেখানেই থাকো। এবার সবাই পুরা বাংলাটা বলেন, তুমি যেখানেই থাকো আল্লাহরে ভয় করো। বলেন তো সবাই পুরা বাংলাটা, তুমি।
এই কথাটা ডেলি দেখে দেখে বেরোবেন। কি বলতেছে কথাটা ভাবেন একটু। আবু যরের গিফারির মাধ্যমে আমাকে আপনাকে সব উম্মতের নবীজি কেমন যেন এভাবে বলতেছে, উম্মত যেখানে থাকো আল্লাহকে ভয় করো। এ আমার উম্মত, যেখানে থাকো আল্লাহকে ভয় করো, যেখানে থাকো আল্লাহকে ভয় করো। কেন? দেখেন আল্লাহ কোরআনে বলছে, ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, আল্লাহ আপনি আল্লাহর নবীকে আল্লাহ বলেন, ও নবী আপনি ইমানদার, উম্মতকে বলেন তারা যেন নজরটা নিচের দিকে রাখে, হারাম জিনিসের দিকে যেন তারা না তাকায়। একজন নারী অবৈধ পোশাকে আপনার সামনে দিয়ে হেঁটে যায়, শয়তান কয় নারীটার দিকে তাকাও, আল্লাহ কয় নিচের দিকে তাকাও। এখন আপনি চিন্তায় পড়ে গেলেন আমি কি করব। আমার নবী কেমন যেন আমার আপনারে কয়, উম্মত ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানেই থাকো আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। আল্লাহ বলছে নিচের দিকে তাকাও, আল্লাহকে ভয় করো। ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানেই থাকো আল্লাহকে। বিয়ের অনুষ্ঠানে গেছেন, অসংখ্য মহিলা নারী পুরুষ সবাই আসছে, ইবলিস আপনাকে বারবার তাদের দিকে দৃষ্টি দিতে দিবে। নবীজি বলে, উম্মত তুমি কোথায় আছো? হুজুর আমি বিয়ের পার্টিতে আছি। ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, উম্মত আমি না তোমাকে বলে দিয়েছি যেখানে থাকো আল্লাহকে ভয় করো। তো বুঝাইতে চাইলাম তাকওয়া এটা কি? আল্লাহ যা আদেশ করেছেন তা মেনে নেওয়া, যা নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া। এখন লাভ কি? তাকওয়ার সবচেয়ে বড় লাভ এতটুকু যদি আমি আপনি মনে রাখতে পারি তাহলেই তো হয়ে যায়। কি? সূরা বাকারা 194 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াত্তাকুল্লাহ ওয়া'লামু আন্নাল্লাহা মা'আল মুত্তাকিন। তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করো, জেনে নাও আল্লাহ মুত্তাকিদের সাথে থাকেন। বলেন মুত্তাকিদের সাথে আছে কে? মুত্তাকিদের সাথে আছে কে? এবার আমার দিকে একটু তাকান। ইবলিস কয় হারামের দিকে তাকা, আপনি মনে মনে চিন্তা করলেন না আমার আল্লাহ বলছে নিচের দিকে তাকাইতে, আচ্ছা আমি নিচের দিকে তাকাইলে আমার কি ফায়দা? ও আচ্ছা এটাকে তাকওয়া বলা হয়। আচ্ছা তাকওয়া হইলে কি হবে? আচ্ছা আমাকে মুত্তাকি বলা হবে। কাউরে বলা দরকার নেই, নিজে নিজেরে বলবেন। তাকওয়া মানে, তাকওয়া মানে কি? তাকওয়া মানে আল্লাহ যা আদেশ করছে এটা মানা। আচ্ছা আল্লাহ কি আদেশ করছে? হ্যাঁ আল্লাহ আদেশ করছে তুমি তোমার দৃষ্টিটা নিচে রাখো, এই কথা আল্লাহ বলছে। আচ্ছা তাহলে আল্লাহর আদেশ মানার নাম তাকওয়া। হ্যাঁ এটার নাম তাকওয়া। তাহলে নিচের দিকে তাকায় থাকি, তো তাকায় থাকলে লাভ কি? লাভ হলো তুমি মুত্তাকি। আচ্ছা আমি মুত্তাকি হলে কি লাভ? লাভ বুঝো না, আল্লাহ মাআল মুত্তাকিন, আল্লাহ তোমার সাথে আছে। মুত্তাকি, মুত্তাকির সাথে আল্লাহ আছে। তা আর কি লাভ চান? যে আমি আপনি যখন শয়তান গুনাহ করাইতে চায়, না না আল্লাহ নিষেধ করছে গুনাহ করবো না, তো আমি আপনি যখন গুনাহ না করে তাকওয়া অর্জন করি, আল্লাহরে ভয় করি, হ্যাঁ আল্লাহ কোরআনে ঘোষণা করতেছে বান্দা ও আলামু জেনে রাখো আন্নাল্লাহ মাআল মুত্তাকিন, আমি আল্লাহ মুত্তাকিদের সাথে আছি।
এক নাম্বার। দুই নাম্বার, আচ্ছা বলেন তো, আল্লাহ যদি আমাকে আপনাকে ভালোবাসে, এটা কি আমাদের জন্য কি সৌভাগ্য কম না অনেক বেশি? সূরা আলী ইমরানের 76 নাম্বার আয়াত, আল্লাহ বলেন, বালা মান আউফা বিআহদিহি ওয়াত্তাকা, যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার রক্ষা করে এবং আল্লাহকে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, ফাইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদেরকে ভালোবাসেন। বলেন, মুত্তাকিদেরকে ভালোবাসেন কে? তাহলে আবার আগের পরীক্ষা, আল্লাহ বলছে নিচের দিকে তাকায় থাকার জন্য, গুনাহ না করে নিচের দিকে তাকায় রইলাম, লাভ কি? কয় লাভ হলো আল্লাহ আমার সাথে আছে। আর কি লাভ? কয় আল্লাহ আমাকে ভালোবাসে। তিন নাম্বার তাকওয়া অর্জনের লাভ, সূরা আলী ইমরানের 120 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, বালা ইন তাসবিরু ওয়া তাত্তাকু, যদি তোমরা ধৈর্য ধারণ করো এবং তাকওয়া অবলম্বন করো, লা ইয়াদুররুকুম, তাহলে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না, তাদের চক্রান্ত তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। যারা তোমাদের বিরুদ্ধে চক্রান্ত করে, আল্লাহকে যদি ভয় করো, ওই তাকওয়া তোমাকে তাদের চক্রান্ত থেকে হেফাজত করবে। তাহলে তাকওয়া অবলম্বনের তিন নম্বর উপকারিতা, লা ইয়াদুররুকুম কাইদুহুম শাইআ, তাদের চক্রান্ত কোনো ক্ষতি করতে পারবে না। যারা মুত্তাকি হবে তাদের বিরুদ্ধে যারা চক্রান্ত করবে তারাই শেষ হয়ে যাবে, মুত্তাকিরা শেষ হবে না ইনশাআল্লাহ।